আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলেই কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। চলেন আমরা সবাই প্রথম যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে একটা টপস স্টাইলের। এই যে দেখেন, উপরের পার্টটা কিন্তু আলাদা টাইপ থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ প্রিন্ট করা। এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। এটা সাইজটা এবং প্রাইসটা বলেন ভাই।
এটা হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত,
তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা নিতে পারবে, ছয় বছর অবধিও আপনারা চাইলে পড়তে পারেন যদি স্বাস্থ্য কম হয় আর কি।
ছয় বছরও পড়তে পারবে, পাঁচ বছরই ধরে রাখেন এখন।
আচ্ছা, এটা
আপনার প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইসটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে, কারণ এটার মধ্যে কোনো দামাদামি হবে না। যে দামটা বলে দিচ্ছি ওইটাই থাকছে। এই একটা টপস দেখেন, খুবই সুন্দর শর্ট টপস। এটা চাইলে জিন্স প্যান্টের সাথেও পরতে পারবে। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে। এই যে দেখেন। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা ছয়শো টাকা, পাঁচ থেকে সাত বছর।
অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচ থেকে সাত বছরের বাচ্চারা পরতে পারবে। এগুলো কিন্তু কোনোটা দুই পিস, কোনোটা এক পিস করে আছে। যার যেটা পছন্দ হয়, যার যেটা লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা ডিজাইন দেখেন, এটা নায়রা কাটের মধ্যে কলার স্টাইলের কাজ করা, সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা। এটা পাজামাটাও কাজ করা আছে, প্লাজোটা এই যে দেখেন। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা পাঁচ থেকে নিয়ে সাত বছর,
পাঁচ থেকে সাত বছরের বাচ্চারা পড়তে পারবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, এটা শর্ট প্যাটার্নের উপরে, জামার ইয়াটা কিন্তু শর্ট হবে। হ্যাঁ, এই যে টপসটা শর্ট, এবং এই যে এটার সাথে কিন্তু স্কার্ট প্লাজো পেয়ে যাচ্ছেন। জি ভাইয়া বলেন, কত বছরের?
পাঁচ থেকে ছয় বছর এটা
পাঁচ থেকে ছয় বছরের বাচ্চারা পরতে পারবে।
মাত্র ছয়শো টাকা।
অনলি ছশো টাকা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, সিঙ্গেল টপসের মধ্যে। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
পাঁচ থেকে ছয় বছর পাঁচশো টাকা।
পাঁচ থেকে ছয় বছরের অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিওর সাথেই থাকবেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর হাতা করা, কফ হাতা করা দেয়া আছে।
পাঁচ থেকে নিয়ে আট বছর এটা
এটার সাথে একটা লেগিংস পাচ্ছেন। পাঁচ থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখেন, এটা এক পিসই হবে, ফুল সিঁদুর লালের মধ্যে, একদম টসটসা লাল যেটা বলে ওইটা কাজ করা। এটার সাথে একটা পাজামা পেয়ে যাচ্ছেন।
এটা ছয় থেকে নিয়ে আট বছর
ছয় থেকে আট বছরের বাচ্চারা পড়তে পারবে।
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। একটা সিঙ্গেল টপস যদি কাজ করা নিতে চান তারপরে এক হাজার বারোশো টাকার মধ্যে নিতে হয়, কিন্তু এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। কারণ আমাদের এখানে হোলসেলও করা হয়, যার কারণে আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। স্টক ক্লিয়ারেন্স সেল এগুলা।
ছয় থেকে নিয়ে দশ বারো বছর এটা
ছয় থেকে দশ বারো বছরের বাচ্চারা পড়তে পারবে অনলি আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
এটাও এক পিস আছে দেখেন, নায়রা কাটের মধ্যে, সফট নায়রা কাট, বাচ্চারা কোচিংয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। এই যে দেখেন, জি ভাইয়া, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এটা ছয় বছরে দেওয়া যাবে,
ছয় থেকে সাত বছর অবধি পড়তে পারবে বাচ্চারা, যার পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটা লং টপসের মধ্যে, সাথে একটা লেগিংস আছে, অ্যাশ কালার, কন্ট্রাস্ট করা, এটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে দেখেন।
আট থেকে দশ বছরে, আট বছরে দেওয়া যাবে এটা
এটা অনলি আট বছরের বাচ্চারা পড়তে পারবে, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন দেখেন,
না,
খুবই সুন্দর, অফ শোল্ডারের মধ্যে দেখেন।
চার থেকে নিয়ে সাত বছর এটা
এটা চার থেকে আট বছরের বাচ্চারা পড়তে পারবে,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইন দেখেন, উপরের টপসটা কিন্তু শর্ট স্টাইলের শর্ট টপস, তার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
ওটা প্লাজো,
এই যে প্লাজোটা, এটার সাথে একটা ওড়না,
এটা ওড়নাও পরতে পারবে, ওড়নাও ব্যবহার করতে পারবে, কোটিও ব্যবহার করতে পারবে।
এটা কোটি সিস্টেম ওড়না, এটা চাইলে কোটি স্টাইলেও নিতে পারবে, ওড়না স্টাইলেও নিতে পারবে। হ্যাঁ,
প্রাইস হলো মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকছে অনলি সাতশো টাকা।
সাত থেকে নিয়ে আট বছর,
সাত থেকে আট বছরের বাচ্চারা পড়তে পারবে। যেটার যে বয়স বলেছি ওই বয়সটা খেয়াল রাখবেন অবশ্যই। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, শর্ট লং এর মধ্যে, এটা পাজামাটাও খুব সুন্দর। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা
এটা সাত ইয়া ছয় থেকে নিয়ে সাত বছর
ছয় সাত বছরের বাচ্চারা পড়তে পারবে, অনলি এক হাজার টাকা থাকতেছে।
এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হয় আমাদের এই ভিডিও থেকে নিয়ে নেবেন। অবশ্যই অ্যাড্রেসটা আমি জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করলেই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। অথবা কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন এই অ্যাড্রেস অনুযায়ী। এই যে দেখেন, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রাখা আছে এখানে, আমরা কিন্তু হোলসেলও করি এখান থেকে। আসসালামু আলাইকুম।